আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে নতুন এবং আমাদের এই ঢাকা থেকে চট্টগ্রামের মেজবান প্রোগ্রামের দ্বিতীয় পর্বে। যেমনটি আপনারা প্রথম পর্বে দেখেছিলেন, আমরা ঢাকা থেকে এয়ার স্টার একটি ফ্লাইটে চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করি এবং সেখান থেকে সিএনজি চট্টগ্রামের বোয়ালখালীতে যাই প্রবীণ সাংবাদিক জি এম মাহমুদ ভাইয়ের দাওয়াতে। স্ক্রিনে এই মুহূর্তে যার ছবিটি দেখতে পাচ্ছেন সেই হচ্ছে আমাদের জেম ভাই, তার দাওয়াতেই গিয়েছিলাম আমি। বাংলাদেশের অন্যতম বাণিজ্যিক শহর চট্টগ্রাম এবং বারো আউলিয়ার দেশও বলা হয় চট্টগ্রামকে। যুগে যুগে আল্লাহ পাক মানুষের হেদায়েতের জন্য লক্ষাধিক আউলিয়া প্রেরণ করেছেন বিভিন্ন জায়গায়। তার মধ্যে বাংলাদেশের সিলেট এবং চট্টগ্রাম দুটি জায়গাতে, দুটি জেলাতেই আউলিয়াদের আগমন ঘটেছে বেশি। আজকে আমরা যে আউলিয়া বা ইসলামের গুরু বলবো আমরা, কারণ তারা ইসলাম শিক্ষার জন্য এসেছিলেন, আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, ইসলামকে জানানোর জন্য, সে হচ্ছে হজরত সৈয়দ কুতুব শাহ রহমতুল্লাহ আলাইহে এবং হজরত সৈয়দ মারুফ রহমতুল্লাহ আলাইহে। তারা দুজনেই মামা ভাগিনা। বোয়ালখালী, চট্টগ্রামের বোয়ালখালীর সৈয়দপুরে তারা এসেছিলেন সুদূর ইয়েমেন থেকে। আমরা এখন সেই ইয়েমেনি পীর সাহেবদের বা আল্লাহর ওলিদের মাজার জিয়ারত করব, সেখানে যাব, দেখব তাদের ওরস মোবারক দেখব। এবং এই উপলক্ষে বোয়ালখালীতে বিনামূল্যে ফ্রি চক্ষু চক্ষু চিকিৎসা সেবা যেটা বলা হয় ফ্রি ক্যাম্পেইন, সেটারও আয়োজন করা হয়েছে। আমরা সেই বিষয়টাও দেখব, আর মাজার তো দেখব, ওরস দেখব, সব কিছু ঘুরে ঘুরে দেখব। আমাদের পাশে থাকবেন, দেখবেন, আশা করি ভালো লাগবে। এবং কাওয়ালি আছে, সেটা লাইভ প্রোগ্রামে আপনারা দেখতে পাবেন কাওয়ালি অনুষ্ঠান। ভালো থাকবেন সবাই, দেখার আমন্ত্রণ রইল। এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিনীত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা চলে যাব আমাদের ইন্ট্রোতে এবং ইন্ট্রো থেকে ফিরে এসে আমরা দেখব ফ্রি চক্ষু সেবা ক্যাম্পেইন, কথা বলবো দায়িত্বরত প্রতিনিধির সাথে এবং এরপর আমরা চলে যাব হজরত সৈয়দ মারুফ রহমতুল্লাহ আলাইহের এবং হজরত সৈয়দ কুতুব শাহ রহমতুল্লাহ আলাইহের দরবার শরীফে, মামা ভাগিনার দরবার শরীফে যাব এবং সেখানে মাওলানা সেলিম মাইজভান্ডারী ভাইয়ের কাছ থেকে আমরা মাজার সম্পর্কে বিস্তারিত জানবো, তাদের আগমন কিভাবে হয়েছে কি এবং এর বিস্তারিত আমরা জানার চেষ্টা করব। আশা করছি আপনাদের সময়টা ভালো যাবে। আমাদের পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। এরপর যে ওরস মোবারকের যে আয়োজন, গরুর গোশত কাটা সহ আনুষঙ্গিক এবং সন্ধ্যার
আসসালামু আলাইকুম, আমার নাম নওশাদ। আমরা আজকে চট্টগ্রাম গ্রামীণ ছোট হাসপাতাল থেকে আসছি। এস এম ওই শাহাবুদ্দিনের বাড়িতে যে আজকে যে শরীরটা হচ্ছে ওনার সেটার উপলক্ষে ফ্রি চিকিৎসা ব্যবস্থা করার জন্য আমরা আসছি। তো আপনার এটার মূল উদ্দেশ্যটা হলো যে যারা গরিব অসহায় রোগী আছে তারা মনে করেন শহরে যেয়ে পাঁচশো টাকা ছয়শো টাকার ভিজিটে ডাক্তার দেখাতে পারে না, কিন্তু এখানে হচ্ছে আপনার ডাক্তার দেখাবে সেটা সম্পূর্ণ ফ্রি, এক নম্বরে ফ্রি দেখাবে। এছাড়াও যারা বেশি গরিব অসহায় তাদেরকে একটা একটা চশমা আর একটা একটা ওষুধ মানে ফ্রি ফ্রি দেওয়ার কথা বলা হয়েছে। আর দেখা যায় অনেক রুগী আছে তারা অপারেশন করাইতে পারতেছে না, হয়তো ডাক্তারের কাছে গেছে, ওদেরকে বলা হয়েছে যে মনে করেন এই বারো হাজার টাকা বিশ হাজার টাকা এরকম করে অ্যামাউন্টটা বলা হয়। কিন্তু আমাদের আমাদের এই মাহফিলের পক্ষ থেকে যারা যাবে অপারেশন করার জন্য তাদেরকে মানে অর্ধেক মূল্যে আপনার অপারেশন করা হবে। আমাদের অপারেশন হচ্ছে ছানি অপারেশন হয়, প্রণালী মাংস বৃদ্ধি অপারেশন হয়, এগুলো একদম সর্ব মানে কম মূল্যে এই মাহফিল উপলক্ষে কিন্তু গেলে কম মূল্যে করা হবে। এছাড়া আমাদের ফ্যাকো মেশিন আছে, কাটা সিরা রক্তপাত দিয়ে ছানি অপারেশন, সেটা যদি এখানে আমাদের একটা স্লিপ থাকবে, এই যে প্রেসক্রিপশন যে স্লিপটা থাকবে এটা ওরা সাথে নিয়ে যাবে যে এখানে আমি ডাক্তারের সাথে কথা বলছি যে আমাকে অপারেশনের জন্য যা যাইতে বলা হয়েছে, তখন একদম যতটুকু কমায় করা যায় মানে অপারেশন ব্যবস্থাটা এখানে করা হবে। আসসালামু আলাইকুম।
আপনারা এখন দেখতে পাচ্ছেন হযরত সৈয়দ কুতুব শাহ রহমতুল্লাহ আলাইহির দরগা দরবার শরীফের সামনে আমরা এসেছি। এখানে ব্যান্ড পার্টিতে মিউজিক বাজানো হচ্ছে। স্বভাবতই কপিরাইটের কারণে আমরা সাউন্ড দিতে পারছি না। কিছুক্ষণ পর আমরা মাওলানা সেলিম মাইজ ভান্ডারী ভাইয়ের কাছ থেকে আমরা দরবার শরীফ সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি গোলাম মাইজভান্ডারী মাওলানা আব্দুল মুতালিব সেলিম মাইজভান্ডারী। আমি আমার বাবা আব্দুল কুদ্দুস ফকির মাইজভান্ডারী কিতাব করে হাত ধরে এই দরবারে পাকে তিন বছর বয়স বয়স থেকে আসতেছি। চার বছর বয়স থেকে সাত বছর বয়স থেকে আমি এই দরবারে পাকে গোলাম হিসেবে আমার বাবার হাত ধরে এ পর্যন্ত আছি। আমার বাবা ছিলেন গাউসুল আজম মাইজভান্ডারী দয়াল আলহাজ শাহ মাওলানা সৈয়দ শফি বশর আল হাসানি আল হুসাইনি আল মাইজভান্ডারী কিবলা কাবার গোলাম। আমি দয়াল মুজিবুল বশর আল হাসানি আল হুসাইনি মাইজভান্ডারী গোলাম। আমি অত্র দরবারে পাক থেকে আমার বাবাকে দেখিয়ে দিয়েছেন, তুমি মাইজভান্ডারে যাও, বায়াত রাসূল গ্রহণ করো। এই সৈয়দপুর মারুফ সৈয়দ কুতুব শাহ বাবাজান কাবার দুনো দরবারে গিয়ে দুই দরবারে পাকে যখন এসেছেন, দুনো দরবারে দুজনে বলেছেন তুমি মাইজভান্ডারের জমিনে গিয়ে বায়াত রাসূল গ্রহণ করো। সেই থেকে আমরা এই দরবারের গোলামের মধ্যে এখনো নিয়োজিত আছি। আজকে বিশ্বনাথ পুরুষ পরিচালনা কমিটি ইনশাআল্লাহ যথাযথ মর্যাদার সহিত পালন হচ্ছে বলছি। সম্মানিত আস্তানে গাউসুল আজম মাইজভান্ডারী আস্তানে আউলিয়াল্লাহ আস্তানে হযরত আওলাদ রাসূল সৈয়দ মারুফ রহমতুল্লাহ আলাইহি, আওলাদ রাসূল সৈয়দ কুতুব শাহ রহমতুল্লাহ আলাইহি, তৎকালীন আঠারোশো
দেখিয়ে দিয়েছে।
দেখিয়ে দিয়েছেন যে এই ইনারা সৈয়দ মাহবুব শাহ রহমতুল্লাহ সৈয়দ রশিদ শাহ রহমতুল্লাহ মাজার শরীফ দেখিয়েছেন যে দরবার নিদর্শন। কারণ এই বিশেষ বলেছেন, তোমরা প্রতি বছর এই বিশেষ মাস উদযাপন করবা, যার মাধ্যমে মাধ্যমে এবং মাধ্যমে মিলাদ, কিয়াম, জিকির এবং আদবের সহিত করা হয়। এবং পরিচালনা কমিটি যারা রয়েছেন, আমার তৎকালীন যুগে আমার সৈয়দ মুজাফফর হোসেন হাত ধরে এই পরিচালনা করেছেন। তিনি হচ্ছেন মুজাফফর হোসেন। এই মুজাফফর হোসেনের ছেলে সৈয়দ জুবাইর হোসেন শাহ, তিনার হাত ধরে এই উরসে পাক এবং কমিটি সহ মিলিয়ে বাগান প্রদান করা হয়। আজ আমাদের কাছে সৈয়দ জুবাইর হোসেন নাই, মুজাফফর হোসেন নাই এবং তিনার আওলাদ যারা রয়েছেন তাদের পক্ষ থেকে বিশেষ পরিচালনা কমিটি পালন করে আসছে। আমরা এলাকার মধ্যে খুব আনন্দিত, আমাদের এলাকার মানুষ খুব খুশি এই উপহার পেয়ে, আওলাদ রসুলকে পেয়ে। এই আওলাদ রসুলগণ এসে এবং এই আওলাদ রসুলগণ এসে সেই বাহাদুর শাহ রহমতুল্লাহ আলাইহি ময়দান করেছেন, ইবাদত করেছেন, খানকা করেছেন, এগুলোর মাধ্যমে তরিকা প্রচার করেছেন। তাছাড়া তাওহীদের প্রচারের মাধ্যমে বেলায়েতের প্রচার দিয়ে আল্লাহর ওলি মদিনাওয়ালা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়ে দিয়েছেন, আল্লাহর দেওয়া নিদর্শন দিয়েছেন। তাই আমরা এই সৈয়দ আমার শাহ রহমতুল্লাহ আলাইহির খলিফাতার ইমতিহানের মধ্য দিয়ে আল্লাহর হাসিল করার, মদিনাওয়ালার গোলামি হওয়ার। ওনারা কোন দেশ থেকে আসছেন? ইয়েমেন থেকে। মামা ভাগিনা দুজন একসাথে আসছেন। আগে আগে এসে তারা করেছেন। হওয়ার পরে আমার বাড়িতে এসে সবাইকে জানিয়ে দিয়েছেন এই আমাদের নিদর্শন।
সম্মানিত আশিক রাসূল, আশিকানে বাগাবিয়া, আউলিয়া কামিলিন, আশিকানে আওলাদ রাসূল,
সৈয়দ মারুফ শাহ মিলাদ রসুল আঠারোশো আমার গৌসুল আজম এলান করেছেন। সশরীরে আমার গৌসুল আজম মওলা রেহমান বাবা ভান্ডারী কিবলায়ে কাবা এই জমিনে এসে, সৈয়দপুরের জমিনে এসে বলে দিয়েছেন, হযরত সৈয়দ মারুফ শাহ, হযরত সৈয়দ শাহ এনারা আমার সমতুল্য পুরুষ, আর গৌসুল আজম মাইজভান্ডারী সমতুল্য পুরুষ। তাই এবং পাক জবানে আরো বলে দিয়েছেন, তোমরা এনাদের উরুস পাক বিশে মাঘ উরুস উদযাপন করবা, জগৎ আজিম শান ভাবে এই গোলামি তোমরা হাসিল করবা, ইনশাআল্লাহ তোমাদের উপর ফয়েজ রহমত বরকত। সেই থেকে এই উরুস পাক ইন্তজামের মধ্য দিয়ে এবং উনিশশো উনপঞ্চাশ সালে পূর্ণগঠিত একটি কমিটি গঠন করা হয় সৈয়দ মুজাফফর হোসেন এর মাধ্যমে। সেই থেকে তার ছেলে সৈয়দ জুবাইর হোসেনের মাধ্যমে এই উরুস পরিচালনা হয়। আজ আমাদের কাছে জুবাইর হোসেন নাই, মুজাফফর হোসেন নাই। ইনার সংগঠিত বাবা ভান্ডারী কিবলায়ে কাবার যে কমিটি এলান করেছেন, উক্ত কমিটির মাধ্যমে এই পর্যন্ত উরুস পরিচালনা করা হয় এবং এনাদের আওলাদের পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে সবাই সম্মিলিত সর্বস্তরের জনসাধারণ অত্র এলাকার চট্টগ্রামের বিভিন্ন জায়গা থেকে আগত এবং অত্র বোয়ালখালী বিভিন্ন এলাকা থেকে হাদিয়া নজরানার মাধ্যমে এই উরুস পাক ইন্তজাম করা হয়। তারা তৎকালীন যুগে এসে এই চট্টগ্রামে কিভাবে এসেছেন, আমার আল্লাহ বলে দিয়েছেন, এলান করে দিলেন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। আমার গাউসুল আজম পীর পীর দস্তগীর বলেছেন, তোমরা পূর্বের জমিনে চলে যাও। বাবা, কারণ কি? কারণ এখানে আমার গাউসুল আজম মাইজভান্ডারী উদয় হবে। তাহলে বোঝা গেল সেই হাজার বছর আগে এলান করে দিলেন গাউসুল আজম মাইজভান্ডারী উদয় হবেন এবং গাউসুল আজম মাইজভান্ডারী এই পূর্বপুরুষ এসে তাওহীদ রিসালাতের প্রচারের মাধ্যমে বেলায়েতের মধ্য দিয়ে আল্লাহ রসুলের নৈকট্য হাসিল করার একটি সুনিদর্শন তরিকা দিয়ে গাউসুল আজম মাইজভান্ডারী তরিকায় মাইজভান্ডারিয়া পেয়ে আমরা আনন্দিত হয়ে এই উরুস পাকের ইন্তজাম।
তাই আসুন আমরা এই আউলিয়া আল্লাহর মাধ্যমে আল্লাহ রসুলের নৈকট্য হাসিল করে নিজের ইমানের পরিপূর্ণতা অর্জন করি, সবার সম্মিলিত কাঁধে কাঁধ মিলিয়ে মদিনাওয়ালার গোলাম বনি। তাই একটি কালাম বলে দিই, যে কালাম আমি বিভিন্ন কালামে আমার গাউস ভান্ডারী দয়া করেছেন, এটার সৌভাগ্য হয়েছে। তাই গোলামের মধ্যে সৈয়দ মারুফ সৈয়দ হুসাইন শাহর শানে গজলটি দিয়ে আমি শেষ করব। মাইজভান্ডারী পূর্ব পুরুষ আল্লাহ মামা বাগিনা, মাইজভান্ডারী পূর্ব পুরুষ মামা বাগিনা আসিল, ইসলাম প্রচারে তাওহীদের ডঙ্কা বাজাইল, ইসলাম প্রচারে তাওহীদের ডঙ্কা বাজাইল। জনাব কাজী আসাদ আলী মাওলানা দেখা দে দেখা দে মামার মাজার নিশানা। জনাব কাজী আসাদ আলী মাওলানা আমার বাহনারি দেখায়া দে মাজারের নিশানা। অলি আল্লাহ অলি আল্লাহ চিনে লোকালয়ে, অলিরা মালি চিনে লোকালয় সাবধানে করিল। ইসলাম প্রচারে তৌহিদের ডঙ্কা বাজাইল, ইসলাম প্রচারে তৌহিদের ডঙ্কা বাজাইল। বেলায়েতের বলিরা রিসালাত প্রচার, বেলায়েতের মধ্যে খোদা রাসূলের দরবার, রিসালাতের মধ্য দিয়ে বেলায়েতের রিসালাতে খোদার বাবে মজিল, ইসলাম প্রচারে তাওহীদের ডঙ্কা বাজাইল। মাইজভান্ডারী পূর্ব পুরুষ, মাইজভান্ডারী পূর্ব পুরুষ মামা বাগিনায় আসিল, ইসলাম প্রচারে তাওহীদের ডঙ্কা বাজাইল। আমার কাছে বিবাহের কোন আরজি পড়িলে, সৈয়দ শাহ বাবা জানের কাছে বিবাহের কোন আরজি পড়িলে, বিবাহের সামগ্রী দিতেন এই পুকুর গেলে, বিবাহের সামগ্রী দিতেন ওই পুকুর গেলে। টাকা পয়সার সংকট থাকলে, টাকা পয়সার সংকট থাকলে তাও মিলাইয়া দিল, ইসলাম প্রচারে তাওহীদের ডঙ্কা বাজাইল, ইসলাম প্রচারে তাওহীদের ডঙ্কা বাজাইল। মানব সভ্যতা মানব কল্যাণ তারা করিল প্রচার, কোরআন সুন্নাহর পথে তারা মরিয়া হইল, কোরআন সুন্নাহর পথে তারা মরিয়া হইল। ওই প্রেমেতে পরে আদম সেলিম পাগল হইল, ইসলাম প্রচারে তাওহীদের ডঙ্কা বাজাইল। মাইজভান্ডারী পূর্ব পুরুষ মামা বাগিনায় আসিল, ইসলাম প্রচারে তাওহীদের ডঙ্কা বাজাইল।
হযরত সৈয়দ কুতুব শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ, সৈয়দপুর, বোয়ালখালী, চট্টগ্রাম। উনি তো ভাগিনা না?
হ্যাঁ, এটা ভাগিনা।
আচ্ছা, আমরা আসছি ভাগিনার দরবার শরীফে, মাজার শরীফ। হ্যাঁ, হযরত সৈয়দ কুতুব শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ, সৈয়দপুর, বোয়ালখালী, চট্টগ্রাম। হযরত সৈয়দ মারুফ হাওলা মামা ভাগিনা হযরত সৈয়দ মারুফ রহমতুল্লাহ আলাইহির বার্ষিক ওরস মোবারক। এখানে হচ্ছে বিশে মাঘ। আমরা এর আগে গিয়েছিলাম হাওলা মামা ভাগিনার ভাগিনার রওজা শরীফ বা ভাগিনার মাজারে। এখন আসছি আমরা মামার মাজারে, হযরত সৈয়দ মারুফ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে। আমরা এখন ভিতরে যাই, একটু ভিতরটা ঘুরে দেখে আসি। ইসলাম প্রচারের জন্য সুদূর ইয়েমেন থেকে মামা ভাগিনা এসেছিলেন বাংলাদেশের চট্টগ্রামের বোয়ালখালীতে। আপনারা ইতিপূর্বে শুনেছেন এর বিস্তারিত। আমরা শুধু দেখানোর জন্য এসেছি, মাজার শরীফটা আপনাদেরকে দেখাবো। চট্টগ্রামকে বলা হয় বারো আউলিয়ার দেশ। আল্লাহ পাক যুগে যুগে তার প্রিয় বান্দাদেরকে, আউলিয়া রাসূলদেরকে পাঠিয়েছেন ইসলাম প্রচারের জন্য।
ওরস মোবারকের আয়োজন চলছে। দর্শনার্থীদের জন্য রয়েছে চেয়ার এবং এখানে আছে ওয়াজ মাহফিল এবং পরে সংগীত শোনাবে, কাওয়ালি কাওয়ালি পরিবেশনা হবে।
আমাদের জন্য মোনাজাত পরিচালনা করবেন, সবার জন্য দোয়া করবেন। আজকের মাহফিলের স্মৃতিপ্রতিষ্ঠাতা হযরত মাওলানা সৈয়দ আলম আল কাদেরী সবার জন্য মোনাজাত করার জন্য সবার জন্য মোনাজাত।
اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آمنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين. আল্লাহ পরওয়ারদিগার আলম আজকে শাবান ইন্তজাম থেকে আল্লাহ তোমার হাবিব দোয়া করেছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই শাবান মাসে বরকতের দোয়া আমার নবী করেছেন। এই শাবান মাস এমন মাস যেই মাসে চব্বিশটা ঘন্টা বরকতের বাড়ি দ্বারা আসমান থেকে বর্ষিত হচ্ছে। আল্লাহ এই মুহূর্তে কতজন আড্ডায় আছে, গল্পে আছে, কতজন জালেমে জুলুমে আছে, আর আমরা
চট্টগ্রাম থেকে চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। চট্টগ্রামের মানুষদের কাছে কৃতজ্ঞ, ধন্যবাদ সবাইকে। তাদের আন্তরিকতা, আতিথেয়তার জন্য অনেক অনেক ধন্যবাদ। বেঁচে থাকলে ইনশাআল্লাহ আবার দেখা হবে চট্টগ্রামের মানুষদের সাথে চট্টগ্রামের বোয়ালখালীতে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন পরিবেশ ও দেশকে বাঁচাতে একটি করে অন্তত গাছ লাগাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।